দর্শক, ইজতেমার ময়দান থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি ডেইলি সানের ফেসবুক এবং ইউটিউব লাইভে। যে বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য যুক্ত করা, আজকে ইজতেমার ময়দানের সবচেয়ে যে আকর্ষণীয় একটি অংশ সেটি হলো যৌতুকবিহীন বিয়ে। সেই যৌতুকবিহীন বিয়েটি কিন্তু আজকে ইজতেমার ময়দানে বাদ আসর অনুষ্ঠিত হবে এবং তার জন্য আজকে শনিবার সকাল থেকেই যৌতুকবিহীন বিয়ের জন্য শনিবার সকাল থেকেই কিন্তু রেজিস্ট্রারে কিন্তু কাজ শুরু হয়েছে এবং সকাল থেকে ইজতেমার যে মূল মঞ্চের আশেপাশে একটি খিত্তা রয়েছে, সেখানে কিন্তু যারা যৌতুকবিহীন বিয়ের জন্য বর কনে যারা রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু সকাল থেকেই রেজিস্ট্রেশন শুরু করেছেন এবং সেই রেজিস্টার খাতা অনুযায়ী কিন্তু বর এবং কনের যে তালিকা, সেই তালিকা করা হচ্ছে। সেই তালিকা অনুযায়ী কিন্তু আসর নামাজের পর এখানে কনে উপস্থিত হবে না, উপস্থিত থাকবেন বর এবং বর কনের অভিভাবক। তাদেরকে সামনে রেখেই কিন্তু বিয়ে অনুষ্ঠিত হবে। ইজতেমার ময়দানেই কিন্তু এখানে যারা মুরব্বীরা আছেন তারা বিয়ের খুতবা দিবেন, বিয়ের খুতবা দিয়ে তাদের বিয়ের অনুষ্ঠান হবে। সেই বিয়েতে কিন্তু কোনো যৌতুক থাকবে না। দর্শক, যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছিলাম, ইজতেমার ময়দানের এই বিয়েতে পরিবারের পক্ষ থেকে বিয়ে অনুষ্ঠান হয়ে যাওয়ার পর এখানে উপস্থিত মুসল্লি এবং তাবলিগের যারা এসেছেন তাদের মাঝে কিন্তু এখানে খেজুর ছিটিয়ে দেওয়া হবে। সবাই খেজুর খাবেন। আর এখানে ফাতিহি যে মুহূর্তে রয়েছে সেই মুহূর্ত দিয়েই কিন্তু সেই মোহরানা ধার্য করা হবে। এখানে সেই মোহরানা অনুযায়ী কিন্তু বিয়েটি হবে, এখানে কোনো যৌতুক থাকবে না। এজন্যই ইজতেমার ময়দানের যে দ্বিতীয় দিন থাকে, সেই দ্বিতীয় দিনের আসর নামাজের পরের যে বিয়েটি, সেই বিয়ে নিয়ে মানুষের মধ্যে একটি আলাদা একটি আকর্ষণ কাজ করে। দর্শক, যেমনটি বলছিলাম, আজকে দ্বিতীয় দিন বিশ্ব ইজতেমার ময়দানে কিন্তু দ্বিতীয় দিন ফজরের পর যে আমবয়ান, সেই আমবয়ানের মধ্য দিয়ে কিন্তু দ্বিতীয় দিনের বয়ান চলছে। আপনারা সরাসরি যুক্ত আছেন ডেইলি সানের সঙ্গে এবং আপনারা শুনতে পাচ্ছেন এখন যে বয়ান চলছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের ওলামায়ে কেরাম কিন্তু ইজতেমার ময়দানে বক্তব্য রাখছেন এবং তারা ইজতেমার ময়দানে যারা এসেছেন মুসল্লিরা শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া বিভিন্ন দেশ থেকে এসেছেন, তাদেরকে আসলে দিনের মেহনত কিভাবে করতে হবে তা কিন্তু শিক্ষা দিচ্ছেন এবং বয়ানের পর প্রত্যেকের যারা যারা যেই এলাকা থেকে এসেছেন সবার মধ্যেই কিন্তু দিনের মেহনত নিয়ে সবাই কিন্তু তাবলিগের সাথীরা কিন্তু আলোচনা করছেন এবং তারা প্রত্যেকটি জায়গায় কিন্তু সেই আলোচনা জারি রেখেছেন। দর্শক, আমরা কথা বলেছি ইজতেমার ময়দানে আসা যে তাবলিগের সাথীরা আছেন তাদের সাথে। তারা বলেছেন ইজতেমার ময়দানে যারা আছেন তারা কিন্তু দিনের মেহনত কিভাবে করতে হয়, ইমানকে কিভাবে মজবুত করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কোন রীতিতে পড়তে হবে, সেই বিষয়গুলো কিন্তু তারা ইজতেমার ময়দান থেকে শিখতে পারছেন।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, ইজতেমা কিন্তু বৃহস্পতিবার মাগরিব নামাজের পর যে আমবয়ান, সেই আমবয়ানের মধ্য দিয়ে কিন্তু এবারে টঙ্গী তীরের যে ইজতেমা, বিশ্ব ইজতেমা, তার প্রথম পর্ব শুরু হয়েছে এবং আগামীকাল সকাল 9টা থেকে 9:15টার মধ্যে ইজতেমার যে তৃতীয় দিন, আগামীকাল রোববার সকাল 9টা থেকে 9:15টার মধ্যে কিন্তু বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। সেই মোনাজাতের মধ্য দিয়েই কিন্তু প্রথম পর্ব ইজতেমা শেষ হবে। আখিরি মোনাজাতকে কেন্দ্র করে কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এবং বাংলাদেশের যে পুলিশ প্রশাসন এবং প্রশাসনিক পর্যায়ে সব জায়গা থেকে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। মোনাজাতকে কেন্দ্র করে এখানে প্রায় 50 লাখের বেশি মানুষের সমাগম হতে পারে এমন ধারণা থেকে কিন্তু আসলে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ ট্রেন রয়েছে ইজতেমার মোনাজাতকে কেন্দ্র করে এবং কালকে এই সড়কে ঢাকা ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে ইজতেমার ময়দানের সামনে, সেই মহাসড়কেও কিন্তু যান চলাচল কিছুটা সীমিত করা হবে। দর্শক, আপনারা যুক্ত ছিলেন ডেইলি সানের সঙ্গে। আমরা ইজতেমার ময়দান থেকে আপনাদের আবার যুক্ত করব এবং আজকে যে বিশেষ আয়োজন, যে বিয়ে, সেই বিয়েটিও আমরা ইজতেমার ময়দান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন ডেইলি সানের।